আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো এর আগের ভিডিওতে আমি দেখাই দিছিলাম যে বাংলাদেশের বেশ কিছু জেলাতে কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান ছিল। অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যেই স্বাস্থ্য সহকারী যে পদটা আছে, সবথেকে বড় যে পদ আছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন, তো এই সার্কুলারটা কিন্তু বেশ কিছু জেলাতেই কিন্তু এটা হচ্ছে জেলা পর্যায়ের একটা সার্কুলার। বাংলাদেশের বেশ কিছু অর্থাৎ বিশের অধিক জেলাতে কিন্তু বর্তমানে সার্কুলারটা চলমান আছে। তো এটা কোন কোন জেলাতে চলমান আছে এর আগের একটা ভিডিওতে আমি দেখাই দিয়েছিলাম। এরপরের সপ্তাহে অর্থাৎ রানিং যে সপ্তাহে, এই সপ্তাহে কিন্তু আরও পাঁচ থেকে ছয়টা জেলা কিন্তু অ্যাড হয়েছে। তো কোন কোন জেলা নতুন করে অ্যাড হয়েছে, কোন কোন জেলা নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে আজকের ভিডিওতে আমরা দেখব। তো আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তো বাংলাদেশের কোন কোন জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে আপনারা কিন্তু দেখতে পারেন। এখান থেকে আপনার জেলা আছে কি না নাই সে বিষয়টা কিন্তু আপনি এই ভিডিওটা দেখলেই জানতে পারবেন। এজন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে এবং শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, দেন আপনি কিন্তু আপনার জেলাটা দেখতে পারবেন। যদি আপনার জেলা না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি জানতে পারবেন কবে নাগাদ আপনার জেলার সার্কুলারটা প্রকাশ করা হতে পারে। এই বিষয়গুলো কিন্তু আপনি এ টু জেড জানবেন আজকের এই ভিডিও থেকে। শুধুমাত্র এই ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, ফার্স্ট যে বিষয়টা। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আবেদনের প্রসেসটা কিভাবে এবং এই পদে কোন জেলাতে যেগুলো সার্কুলার প্রকাশ করা হয়েছে আমরা এখান থেকে পদের নাম পদসংখ্যাগুলো দেখে দেবো আপনাদেরকে। তো আপনারা এখান থেকে হেডলাইনটা দেখে দেবো, আপনি এখান থেকে যে সার্কুলার যে ওয়েবসাইট আছে আপনাদের জেলার যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা দেখে দেবো। আপনি কিন্তু এই বিজ্ঞপ্তির যে সার্কুলারটা এটা কিন্তু আপনি দেখে নিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো এই মূলত যে সিভিল সার্জনের কার্যালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এটা কিন্তু শুধুমাত্র যার যে জেলা সেই জেলার প্রার্থীরা আবেদন করতে পারে, বাইরের জেলার কিন্তু প্রার্থীরা আবেদন করতে পারে না। সেই জেলার স্থায়ী বাসিন্দা হলে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। তো যাই হোক, এখান থেকে আমরা বিষয়গুলো দেখব। তো ফার্স্ট যে জেলাটা দেখবো সেটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। এরপরে কিন্তু এখান থেকে ধারাবাহিকভাবে যে যে জেলাগুলো আছে সকল জেলাগুলো কিন্তু আমরা সিরিয়াল অনুযায়ী দেখবো আর কি, ঠিক আছে। তো এর আগে একটু কথা বলে নেই, সেটা হচ্ছে যে আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল অধিদপ্তরের সার্কুলারগুলো আমার এই চ্যানেলে আপলোড করে থাকি এবং পাশাপাশি কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যখন যে জেলা সার্কুলার প্রকাশ করা হয় সঙ্গে সঙ্গে সেই জেলা জেলার সার্কুলারগুলো আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনার জেলা সম্পর্কে সবার আগে আপনি আমাদের এই চ্যানেল থেকে তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রথমে আমরা দেখব লক্ষ্মীপুর জেলা। তো লক্ষ্মীপুর জেলাতে কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। বেশ কিছু পদসংখ্যা আছে, পরিসংখ্যানবিদে দুইজন, স্টোর কিপারে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে তিনজন, স্বাস্থ্য সহকারীতে একশো ষোলো জন। তো এই স্বাস্থ্য সহকারীতে অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। একশো ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র ষোলোতম এইচএসসি পাশেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন ষোলোতম গ্রেডের, যেটার বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা।
তো আপনি কিন্তু লক্ষ্মীপুর জেলার যদি স্থায়ী একজন বাসিন্দা হয়ে থাকেন, আপনার আপনার যদি এইচএসসি পাস থাকে, উচ্চ মাধ্যমিক পাস থাকে, তাহলে কিন্তু আপনি স্বাস্থ্য সহকারী যে পদটা আছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন এই স্বাস্থ্য সহকারীতে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো চেষ্টা করবেন অবশ্যই এটাতে আবেদন করার, কারণ একটা জেলাতে যদি এত বড় একটা সার্কুলার হয়, একশো ষোলো জনকে নিয়োগ দেওয়া হয়, সেই ক্ষেত্রে দেখবেন এটা যদি আপনার অধিদপ্তরের হতো, বাংলাদেশের সকলেই যদি আবেদন করতে পারতো, দেখতেন এইটা একটা একশো ষোলো জনের পদে প্রায় লক্ষ কয়েক লক্ষ আবেদন পড়ে যায়। সেক্ষেত্রে আপনার জেলাতে যদি শুধুমাত্র সার্কুলার হয়ে থাকে, এত বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে, সে কিন্তু আপনার জেলার প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু কন্টেস্টটা অনেক কম হয়ে থাকে। তো অবশ্যই অবশ্যই স্বাস্থ্য স্বাস্থ্য সহকারী পদে প্রতি জেলার যে যে জেলাতে যখন সার্কুলার প্রকাশ করা হয় সেই জেলার প্রার্থীরা অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। তো স্বাস্থ্য সহকারীতে একশো ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপরে ড্রাইভারেও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। তো লক্ষ্মীপুর জেলার যারা আছেন তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারেন। আবেদনের জন্য যে লিঙ্কটা এখানে দেওয়া আছে, সো সেই লিঙ্ক দিয়ে আপনারা এই সার্কুলারটাও দেখতে পারবেন অথবা আবেদন করতে পারবেন। C S Lakshmipur Teletalk dot com যে ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদনটা করতে পারবেন। তো এরপর আমরা নেক্সট যে জেলাটা দেখবো, আমরা উপরে থেকে দেখে আসবো। ভোলা জেলাতেও কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। ভোলা জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারীতে উনষাট জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া কম্পিউটার অপারেটর সাতজন, স্টোর কিপারে দুইজন, গাড়ি চালকে একজন। এরপরে যে জেলা আমরা সেটা দেখবো, শুধুমাত্র জেলাগুলোর নাম দেখবো, বিস্তারিত আপনি দেখে নিতে পারবেন ওয়েবসাইট থেকে। তো এই হলো বিষয়, অথবা আমরা ওয়েবসাইটে যে লিঙ্কটা আছে বা নামটা আছে এটাও আমরা দেখে দেবো আপনাদেরকে। তো এরপর যদি আমরা বলি, এটা হচ্ছে হ্যাঁ লক্ষ্মীপুর থেকে দেখে দিলাম। এরপরে আমরা যে জেলাটা দেখবো সেটা হচ্ছে হবিগঞ্জ জেলা থেকে দেখবো আমরা। তো হবিগঞ্জ জেলা যদি কেউ থেকে থাকেন এই ভিডিওতে, অথবা আমার যদি কেউ সাবস্ক্রাইবার বা রানিং যদি ভিডিওটা দেখে থাকেন, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। হবিগঞ্জ জেলার যদি স্থায়ী বাসিন্দা হতে হবে অবশ্যই, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। গাড়ি চালকে নিবে একজন, স্বাস্থ্য সহকারীতে একশো তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো হবিগঞ্জ জেলার যারা প্রার্থী আছেন বা বাসিন্দা আছেন, অবশ্যই আপনারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করার চেষ্টা করবেন। একশো তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে এইচএসসি পাশে আপনাদের জেলাতে এই পদে অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন যদি আপনি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন। তো এরপরেও এছাড়াও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন নেবে, স্টোর কিপারে একজনকে নিয়োগ, ল্যাব অ্যাটেন্ডেন্টে একজনকে নিয়োগ দেওয়া হবে এবং অফিস সহায়কের চারজনকে নিয়োগ দেওয়া হবে। যে যে পদে ইচ্ছে সে পদে আবেদন করতে পারেন। অফিস সহায়ক পদে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এরপর যদি আমরা নেক্সট যে জেলাটাতে যাব সেই জেলা হচ্ছে নরসিংদী। তো এই ভিডিওতে যদি নরসিংদী জেলার কেউ থেকে থাকেন, আপনারা কিন্তু আপনাদের জেলার যে সার্কুলারটা এটাতে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো এটাতে হচ্ছে এইটা কিন্তু এর আগেও এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল, নতুন করে কিন্তু আবার তেইশ তারিখে কিন্তু প্রকাশ করা হয়েছে সেপ্টেম্বর মাসের। তো আবেদনের কিন্তু সময় আছে। এই তো এই সার্কুলার আমরা দেখবো এখান থেকে এটার যে পদসংখ্যাগুলো। তো কম্পিউটার অপারেটর পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, পরিসংখ্যানবিদে চারজনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপারে কিন্তু পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপরে হচ্ছে স্বাস্থ্য সহকারীতে উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো কোনো জেলায় বড় আবার কোনো জেলায় ছোট পদসংখ্যা বলতে পারেন আপনারা। তো এটা হচ্ছে বেসিক্যালি আপনার কোন জেলাতে কত কি পরিমাণ শূন্যপদ আছে এবং কোন জেলাটা কত বড়। বড় যে জেলাগুলোতে ওগুলোতে স্বাভাবিকভাবে শূন্য পদের সংখ্যাটা বেশি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই সার্কুলারগুলো বড় হয়ে থাকে। যেহেতু ঝিনাইদহ জেলাতে কিন্তু মাত্র কিরা নরসিংদী সরি নরসিংদী জেলা, নরসিংদী জেলাতে হচ্ছে কত উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো নরসিংদী জেলার যারা আছেন উনচল্লিশ জনের এই পদটাতে আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও যে কোনো পদে আপনি আবেদন করতে পারেন আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। গাড়ি চালক যদি থেকে থাকেন কেউ, গাড়ি চালকও আবেদন করতে পারেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। ল্যাব অ্যাটেন্ডেন্টে একজনকে নিয়োগ দেওয়া হবে, আপনি কিন্তু আবেদন করতে পারেন। তো এইটা শেষ তারিখটা আমরা দেখব কত তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো, অর্থাৎ বারো তারিখে শেষ। অবশ্যই আপনারা এই বারো তারিখের আগে আবেদন করার চেষ্টা করবেন। ও আজকেই তো বারো তারিখ, যারা আবেদন করবেন আজকের মধ্যে আপনারা আবেদন করে নেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি ঝালকাঠি, তো ঝালকাঠি জেলার যদি কেউ আবেদন করতে চান অবশ্যই আপনারা আবেদন করবেন, আপনাদের যে জেলার সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো ঝালকাঠি জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। কম্পিউটার অপারেটর পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে একজনকে নিয়োগ দেওয়া হবে, পরিসংখ্যানবিদে একজনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপারে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, স্বাস্থ্য সহকারীতে ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে, ল্যাব অ্যাটেন্ডেন্টে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে একজনকে নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে কোন জেলা? এটা হচ্ছে ঝালকাঠি জেলা। তো ঝালকাঠি জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আপনাদের জেলার স্বাস্থ্য সহকারী এই পদে আবেদন করতে পারেন, ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা এই সার্কুলারটা দেখতে চাইলে অথবা আবেদন করতে চাইলে C S Jhalakathi Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এরপরে যদি আমরা নেক্সট যে জেলাটা দেখতে চাই, তো জয়পুরহাট, জয়পুরহাট জেলা থেকে যদি কেউ ভিডিওটা দেখেন আপনারা কিন্তু আপনাদের যে জেলার যে সার্কুলারটা এটাতে আবেদন করতে পারেন। তো জয়পুরহাট জেলার যারা প্রার্থী আছেন পরিসংখ্যানবিদের চারজনকে নিয়োগ দেওয়া হবে, ষাট মুদ্রাক্ষরিকে একজন, স্টোর কিপারে পাঁচজন, কোল্ড চেইন টেকনিশিয়ানে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে দুইজন, স্বাস্থ্য সহকারীতে আটত্রিশ জন, ড্রাইভারে হচ্ছে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্টে দুইজন। তো এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, আপনারা আপনাদের যে যোগ্যতা বা তথ্য অনুযায়ী কিন্তু শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আবেদন করতে পারেন। তো স্বাস্থ্য সহকারীতে করতে পারেন আটত্রিশ জনকে, কিন্তু আটত্রিশ জনের একটা পদসংখ্যা ফাঁকা আছে, আপনারা আবেদন করতে পারেন। তো এরপর যদি আমরা নেক্সট নেক্সট যে সার্কুলারটা আছে যে জেলার সেটা দেখব, সিএস লালমনিরহাট। তো লালমনিরহাট জেলার যদি কেউ দেখে থাকেন আমার ভিডিওটা, আপনারা কিন্তু আপনাদের জেলার এই পদে আবেদন করতে পারেন। এখানে পরিসংখ্যানবিদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপারে তিনজন, স্বাস্থ্য সহকারীতে ছিয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন লালমনিরহাট জেলার যদি কেউ ভিডিওটা দেখে থাকেন।
অবশ্যই আপনারা আপনাদের জেলার এই ছিয়াত্তর পদে আবেদন করবেন স্বাস্থ্য সহকারীতে। তো এরপর আমরা নেক্সট যে জেলা দেখব, এটা কি নরসিংদী। নরসিংদীকে আমরা দেখছি কি দেখি নাই, নরসিংদী সম্ভবত আমরা দেখা হয় নাই। তো নরসিংদী জেলা থেকে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। C S Narsingdi Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনি এই সার্কুলারটা, বিজ্ঞাপনটা দেখতে পারবেন, অথবা আপনি আবেদনের প্রসেসটাও আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে কম্পিউটার অপারেটর পদে তিনজন, পরিসংখ্যানবিদে চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে তিনজন, স্টোর কিপারে পাঁচজন, স্বাস্থ্য সহকারীতে উনচল্লিশ জন এই পদে আবেদন করার চেষ্টা করবেন। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও অন্যান্য যে পদগুলো আছে এই পদগুলোর আপনি শিক্ষাগত যোগ্যতা দেখবেন, দেখে ওই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা যদি আপনার থেকে থাকে দেন আপনি ওই পদে আপনি আবেদন করতে পারবেন বা আপনি যোগ্য হবেন। এরপরে আছে হচ্ছে গাড়ি চালক, এরপরে হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। তো যারা হচ্ছে নরসিংদী জেলার ড্রাইভার পদের বা ড্রাইভারের প্রশিক্ষণ আছে যাদের, যারা, তারা কিন্তু আবেদন করতে পারবেন গাড়ি চালকে। এছাড়াও যারা এইচএসসি পাস আছে তারা কিন্তু এই স্বাস্থ্য সহকারীতে আবেদন করতে পারবেন বা আপনারা আবেদন করার চেষ্টা করবেন। তো এরপর যদি আমরা দেখি এখান থেকে সিএস নেত্রকোনা। তো যারা নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা আছেন আপনাদের জেলাতে কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনা। তো এখানে পরিসংখ্যানবিদে আটজনকে নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপারে সাতজনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে, স্বাস্থ্য সহকারীতে একশো আট জনকে নিয়োগ দেওয়া হবে। তো নেত্রকোনা জেলার যারা আছেন একশো আট জনের এই সার্কুলার আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন। এটা সময় কিন্তু খুবই কম আছে, অবশ্যই আপনারা নেত্রকোনা জেলার আছেন এই একশো আট জনের এই সার্কুলার আবেদন করবেন। ষোলোতম গ্রেড শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও গাড়ি চালক কিন্তু চারজন নিয়োগ দেওয়া হবে নেত্রকোনাতে। তো নেত্রকোনা যদি যারা কেউ থেকে থাকেন, গাড়ি চালক যদি অভিজ্ঞতা থাকে, সার্টিফিকেট থাকে, অর্থাৎ গাড়ি গাড়ি চালকের যে কার্ড থাকে সেটা যদি থেকে থাকে, আপনি কিন্তু আবেদন করতে পারবেন। লাইসেন্স আর কি, বৈধ লাইসেন্স থাকতে হবে, সেটা যে কোনো প্রতিষ্ঠান থেকে হলে আপনি আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে দুইজনকে নিয়োগ দেওয়া হবে উনিশতম গ্রেডের দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। শুধুমাত্র এসএসসি পাস হলেই কিন্তু আপনি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে আবেদন করতে পারবেন। এরপরে আসছে এখান থেকে যদি আমরা দেখি, এছাড়াও কিন্তু বেশ কিছু জেলাতে ডিসি অফিসে কিন্তু সার্কুলার আছে, অর্থাৎ সিভিল সার্জন, ডিসি অফিস, এগুলো কিন্তু জেলা পর্যায়ের। তো শুধুমাত্র যে যে জেলার সার্কুলার সেই জেলার প্রার্থীরা আবেদন করতে পারে। শুধু আমরা জেলাগুলোর নামগুলো বলবো, আমরা এখান থেকে বিস্তারিত আপনি সার্কুলারগুলো আলাদা আলাদাভাবে দেখে নেবেন। তো এখান থেকে আমরা যদি দেখি হবিগঞ্জ জেলার যারা আছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন, একদম আপডেট একটা সার্কুলার। হবিগঞ্জ জেলার কিন্তু জেলা প্রশাসকের নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, নজির কাম কেশিয়ার, নাজির কাম কেশিয়ার। এরপর আছে অফিস সহকারী মুদ্রাক্ষরিকা আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে, সার্টিফিকেট পেশকার চারজন, সার্টিফিকেট সহকারীতে চারজন, ক্রেডিট চেকিং কাম সাইরাতে ছয়জন, মিউটিশিয়ান কাম সার্টিফিকেট সহকারী ছয়জন, কার্য সহকারীতে একজন। তো যারা হবিগঞ্জের যারা আছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আপনাদের জেলাতে দুইটা সার্কুলার, একটা হচ্ছে সিভিল সার্জন আর একটা হচ্ছে জেলা প্রশাসক। তো দুইটাতেই কিন্তু অনেক বড় বড় বা অনেক অনেকগুলো করে পদসংখ্যা আছে, অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। এরপরে যদি বলি লালমনিরহাট, লালমনিরহাটেও কিন্তু দুইটা সার্কুলার একসঙ্গে প্রকাশ করা হয়েছে, যেটা হচ্ছে একটা সিভিল সার্জন আর একটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়। তো আপনারাও কিন্তু আবেদন করার চেষ্টা করবেন। কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারীতে আটজন, ব্রেঞ্চ সহকারীতে পাঁচজন, কপিস্টে চারজন, অফিস সহকারী ছয়জন, নিরাপত্তা পরিবারী নয়জন, পরিচ্ছন্নতা কর্মী ছয়জন। অবশ্যই অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। বহু লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো দুইটাই দুইটা পদ আছে, একই সঙ্গে সার্কুলার প্রকাশ করা হয়েছে, সিভিল সার্জন আরেকটা হচ্ছে মানে জেলা প্রশাসকের কার্যালয়। তো এরপর যদি আমরা দেখি সিরাজগঞ্জ জেলার যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন আপনারা এই এই পদে আবেদন করতে পারেন। আপনাদের জেলাতেও কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আঠারো জন, নাজির কাম কেশিয়ারে হচ্ছে তিনজন, সার্টিফিকেট সহকারীতে পাঁচজন, সার্টিফিকেট পেশকারে হচ্ছে পাঁচজন, ক্রেডিট চেকিং কাম সায়রাতে নয় জন, মিউটিশিয়ান কাম সায়রাতে হচ্ছে মিউটিশিয়ান কাম সার্টিফিকেট সহকারীতে আটজন, ট্রেসারে দুইজন। তো আপনি কিন্তু আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী কিন্তু আবেদন করতে পারেন। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। এরপরে আরও একটা সার্কুলার আছে সিরাজগঞ্জের, সেটা হচ্ছে সেটাও জেলা প্রশাসকের কার্যালয়, কিন্তু সেটা হচ্ছে জেলা প্রশাসক নিয়োগ দিবে। নিয়োগ দেওয়ার পর তারা হচ্ছে ইউনিয়ন যে ভূমি অফিস আছে, যেখানে যেখানে শূন্যপদ আছে সেই সেই জায়গায় অফিস সহায়ক পদে তাদেরকে দিয়ে দেওয়া হবে বা তাদেরকে নিয়োগপ্রাপ্ত করা হবে। যারা সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা আছেন দুইটাতেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। একটা অফিস সহকারী বিশ জনকে নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অপরটি কিন্তু অনেকগুলো সার্কুলার আছে, এখানে অনেকগুলো পদ আছে, আপনি আপনার যে পদ অনুযায়ী সেই পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর যদি আমরা নেক্সট যে জেলাটাতে যাব সেটা হচ্ছে অলরেডি কিন্তু বিশ থেকে পঁচিশটা জেলা হয়ে গেছে। এরপরে দিনাজপুর জেলা প্রশাসক, এরপরে যদি আমরা দেখি গাইবান্ধা, গাইবান্ধাটা টাইম ওভার হয়ে গেছে। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি ময়মনসিংহ জেলাতেও কিন্তু প্রকাশ করা হয়েছে। ময়মনসিংহ জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন, পরিসংখ্যানবিদ সাতজন, স্টোর কিপারে বারো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে পাঁচজন, স্বাস্থ্য সহকারী দুইশো একত্রিশ জন। দেখেন একটা জেলাতে দুইশো একত্রিশ জনের সার্কুলার প্রকাশ করা হয়েছে শুধুমাত্র একটি পদে। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এগুলো পদে আবেদন করার জন্য। সো এজন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে কিন্তু আমরা সকল জেলার সার্কুলার প্রকাশ করা হওয়া মাত্রই আমরা কিন্তু আলাদা আলাদাভাবেও কিন্তু আপলোড দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনার জেলার সার্কুলারটা অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে আপনাদের ইউটিউবে সবার আগে কিন্তু পৌঁছে যাবে আশা করা যায়। তো গাড়ি চালকের তিনজনকে নিয়োগ দেওয়া হবে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টেও তিনজনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা চাইবেন স্বাস্থ্য সহকারী পদে আবেদন করার। এরপরে জেলাটা যদি আমরা দেখি মুন্সিগঞ্জ জেলার যদি কেউ থেকে থাকেন আপনারাও কিন্তু আবেদন করতে পারবেন। মুন্সিগঞ্জ জেলাতেও কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এরপরে যদি আমরা এখান থেকে দেখি রংপুর। তো রংপুর জেলার কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, সম্ভবত এটা টাইম ওভার হয়ে গেছে। তো এটাতেও কিন্তু স্বাস্থ্য সহকারী পদে একশো চুয়াল্লিশ জনের নিয়োগ দেওয়া হয়েছিল, যেটার কিন্তু টাইম শেষ হয়ে গেছে। তো দেখেন বিষয়টা হচ্ছে বেশ কিছু জেলাতে কিন্তু এগুলো হচ্ছে আপনার সেপ্টেম্বরের আগে, অর্থাৎ হচ্ছে অক্টোবর, অক্টোবরের শেষের দিক থেকে, অক্টোবরের পনেরো তারিখ থেকে সার্কুলার এগুলো হচ্ছে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে দিয়ে যাচ্ছে। তো এর কারণে অনেকগুলো জেলাতে টাইম ওভার হয়ে যাচ্ছে। আবার বর্তমানে প্রায় বিশ থেকে পঁচিশটা জেলাতে কিন্তু সার্কুলার চলমান। তো এগুলো শেষ হবে, আবার যে জেলাগুলোতে দেয় নাই সেই জেলাগুলোর কিন্তু সার্কুলার প্রকাশ করা হবে। তো এখন এখান থেকে যদি আমরা দেখি আর একটা আছে কিনা, ঠাকুরগাঁওতে আছে, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও কিন্তু এগুলো হচ্ছে এখন আমি যে শুধুমাত্র হেডলাইনটা বললাম, এখন আপনি বিস্তারিত কিভাবে দেখবেন তো এটা নিয়ে এখন কথা বলা যাক। দেখেন বিস্তারিত দেখার একটা দুই তিনটা অপশন বলে দিই, আপনারা কিভাবে জানবেন কোন জেলাতে প্রকাশ করা হয়েছে কি হয় নাই। তো আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু বিস্তারিত সুন্দরভাবে বলি, তো দেখেন জেলা প্রশাসকের যদি হয়, জেলা প্রশাসকের সার্কুলার হলে আপনি সার্চ দিবেন আপনার জেলা নিয়েই, যেমন হচ্ছে আপনার বাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, তাহলে দেখবেন উপরে সবার উপরে নোটিশ বোর্ডেই দেখবেন সার্কুলারটা, দুই একটার মধ্যে পিডিএফ এর মধ্যেই লেখাই থাকে যে নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা যদি একটু দেখাই আপনাদেরকে যে কোনো একটা জেলা, আমি যদি এখান থেকে যে কোনো একটা জেলা যদি আপনি লেখেন, বিষয়টা আপনাদেরকে দেখি, মোবাইলে আপনার নেট ইন্টারনেট কানেকশন দেওয়ার পরে ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন। তো গুগলে আসার পরে আমি যদি এখান থেকে দেখাই আপনাদেরকে, তো সাপোজ কোন জেলা দেখবো, এখান থেকে আপনি যদি ইংরেজিতে লেখেন সিএস নেত্রকোনা, হ্যাঁ এই যে নেত্রকোনা লিখলেই C S Netrokona Teletalk dot com B D এইরকম লিখলেও হবে, অথবা আপনি যদি শুধুমাত্র সিএস নেত্রকোনা লেখেন তাহলে আপনাদের যে এই যে এরকম এখান থেকে আপনি আবেদন করতে পারবেন, বা আপনি এই সার্কুলারটা ডাউনলোড করতে পারবেন। এখানে ক্লিক করে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন সার্কুলারটা, অথবা এখান থেকে আপনি আবেদনও করতে পারবেন। তো এরপরে যদি আমরা দেখাই আপনি কিভাবে এই ওয়েবসাইট থেকে আপনারা বিস্তারিত জানতে পারেন, তো আপনারা এরকম শুধুমাত্র আপনি সিএস নেত্রকোনা, বাংলাদেশের চৌষট্টি জেলার আগে সিএস যোগ করে দিবেন, একদম সহজ যেটা বিষয়, বাংলাদেশের চৌষট্টি জেলা, জেলার নামের আগে শুধু সিএস যোগ করে দিবেন, তাহলে সেই জেলার সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির যে আপনারা জানতে পারবেন। সেখান থেকে ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে আসার পরে এরকম নোটিশ বোর্ড দেখবেন, নোটিশ বোর্ডে সকলের উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনি এখান থেকে এই যে নিয়োগ বিজ্ঞপ্তির যে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি নেত্রকোনা, তো <clears throat> এভাবে কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন, অথবা আপনি যদি নিজে দেখতে না পারেন সেক্ষেত্রে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনাদের জেলাতে প্রকাশ করা হয়েছে কি না হয় নাই বা কবে হবে, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে। তো অবশ্যই আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।